এক ওভেনের মধ্যে এক হাজার আইটেম কাজ করতে পারবেন, এমন একটা ওভেন নিয়ে আসছি।
ভাই এরকম
এবং এই বাংলাদেশের সর্বপ্রথম এই ইনভার্টার টেকনোলজি ওভেন আসছে।
ইনভার্টার, হ্যাঁ আচ্ছা, ধোঁয়া উঠতেছে কিন্তু এই যে এখানে।
ধুমা উঠতেছে, দেখছেন? গ্যারান্টি ভাইয়া পাঁচ বছরের, বললাম তো ওয়ারেন্টি আছে, পাঁচ বছর কোনো সমস্যা হলে আপনি ফ্রিতে ঠিক করে নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, পাঁচ বছরের,
এগুলো মেটাল দেওয়া যায় না, আগুন ধরে যায়, স্পার্ক করে।
রাইট, অলরাউন্ডার।
এই কোন একটা ওভেন অলরাউন্ডার, একটার মধ্যে তিনটা ফাংশন।
তাহলে একটা কিনলে মাল্টি ফাংশন,
এটা হলো ডাবল ডোর। আল্লাহর দুনিয়াতে যত রকম বেকিং এর multi Function, শুধু ইলেকট্রিক ওভেন না, এটা হলো মাল্টি।
electric multi functional oven.
এটাতে আপনার শুধু
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো আছেন
জি আছি আলহামদুলিল্লাহ। এত অল্প স্বর কেন আপনার গলায় ভাই?
ভাই? অল্প সর, আজকে একটা আজব ওভেন নিয়ে আসছি। অনেক আপারা অনেক ভাইয়েরা আছে যে বারবার বলে যে মাইক্রো ওভেন কিনতে হয় আলাদা, গ্রিল ওভেন কিনতে হয় আলাদা, কেকের জন্য একটা, আবার ইলেকট্রিক মাইক্রো ওভেন রান্না করার জন্য আলাদা।
আচ্ছা, হ্যাঁ,
আজকে এমন একটা ওভেন আসছে মিয়াকুর।
মিয়াকোর।
হ্যাঁ, আগে ছিল একটা দুইটা সাইজ, এখন আজকে তিনটা সাইজের আছে, যেটা একটা হলো তেইশ লিটার, একটা পঁচিশ লিটার, একটা হলো আঠাশ লিটার।
আচ্ছা, তেইশ লিটার, পঁচিশ লিটার, আঠাশ লিটার।
পৃথিবীর যত রকম খাবার আছে সব খাবার করবেন একটাই, যত রকম খাবার, খাবার শুধু বলতে মানে কি গরম না কিন্তু ভাই, না, এটাই ধারণা।
হ্যাঁ, এইটাতে ভাই মাইক্রো ওভেনে তো শুধু গরম করা যায়, এটা কি?
এটা হলো আপনার গ্রিল ওভেন, convection oven, cooking oven.
আচ্ছা, micro Plus convection.
এটা রান্না করবেন, গ্রিল করবেন, খাবার গরম করবেন, সব করবেন একটার মাঝখানে।
আচ্ছা, সব করব একটার মধ্যে। আবার ওয়েট ডিফ্রোস্ট আছে, জেট ডিফ্রোস্ট আছে, সবকিছুই আছে
এটার জন্যই বললাম এক ওভেনের মধ্যে এক হাজার আইটেম কাজ করতে পারবেন, এমন একটা ওভেন নিয়ে আসছি
ভাই। এরকম পাঁচ ছয়টা ওভেন কিনতে গেলে তো ষাট সত্তর হাজার টাকা লাগে,
ভাই। একটা অনেক টাকা লাগে, আবার নষ্ট হলে একটা কাজ বাদ, আবার এটা প্রত্যেকটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
রাইট? আচ্ছা
আর মিয়াকো একটার মধ্যে সব দিছে।
আচ্ছা, হ্যাঁ
আমরা খাবার করবেন, মেহমান আসছে, চা করবেন, খাবার গরম করে দিবেন, ফ্রিজে খাবার আছে দিবেন এক মিনিট।
হ্যাঁ,
দেখেন তার শুধু আমি দেখাই, এটা কিন্তু দেখেন একদম সাধারণ একটা ভাতের যে প্লেট আট নয় ইঞ্চি হয়, এটা হলো একটা এগারো ইঞ্চি, এর চেয়ে বড় প্লেট বসবে, এটা বারো ইঞ্চি বসবে, এটা হলো তেইশ লিটার, সবচেয়ে ছোট সাইজটা, একদম এস এস লাইফ গ্যারান্টি ভাইয়া, পাঁচ বছরের বললাম তো ওয়ারেন্টি আছে, পাঁচ বছর কোনো সমস্যা হলে আপনি ফ্রিতে ঠিক করে নিতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগারো ইঞ্চির ভিতর কিন্তু সম্পূর্ণ এসএস। আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি। আচ্ছা, নর্মাল পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন একটা নর্মাল পানি দিলাম, দেখেন হাত দিয়ে দিলাম, দেখেন এক মিনিটের মধ্যে একটা টকবকা গরম হয়ে যাবে। এটা এই দেখেন লাগাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এখানে দেখেন অনেকে বলে এক ওভেনে এত ফাংশন কিভাবে হয়, সাধারণত অনেকের ধারণা থাকে না।
রাইট,
মাইক্রো গ্রিল কনভেনশন মানে বেকিং এর কাজ করার জন্য, গ্রিলের কাজ করার জন্য, কনভেনশন ওয়ান, কনভেনশন টু।
আচ্ছা, এই কম্বি, হ্যাঁ,
আমি মাইক্রো দিয়ে এক মিনিট যদি যেটাকে টাচ করলাম, এক দুইটা এগারো সেকেন্ড, এক মিনিট এগারো সেকেন্ড দিয়ে যার শুধু দেখেন স্টার্ট ক্যান্সেল, এটাই সুইচ দিবেন, এটাই ক্যান্সেল, এটা দিয়ে যার শুধু এটা আমি সুইচ দিয়ে দিব, অটোমেটিক দেখেন হয়ে যাবে এটা অটোমেটিক।
টাচ, সম্পূর্ণ টাচ সিস্টেম। আচ্ছা আচ্ছা, অটোমেটিক,
যদি আপনি মাঝখানে অফ করে দিতে স্টপ করে দিতে পারি, টাইম যদি বাড়াইতে চাই বাড়াইতে পারি।
হ্যাঁ, আচ্ছা
যদি আমরা এখন খাবার গরম করতেছি বা রান্না করতেছি, মাইক্রোর কাজটা করব।
আচ্ছা,
যখন কেক বানাবো বা মুরগি পুড়বো তখন গ্রিলের কাজটা করবো, কেক বানায় কনভেকশনে দেবো, যেটা আপনার স্টিলের যে মেটালের ডাইসগুলো, যেটা আপনার বাসা বাড়ির কোনো মাইক্রোওভেন এগুলো মেটাল দেওয়া যায় না, আগুন ধরে যায়, স্পার্ক করে।
গ্রিল, আচ্ছা, গ্রিল, কনভেকশন এবং কম্বি, আচ্ছা, রাইট,
এই কনভেকশন ওভেনে কেক বানায় তখন এগুলো ডাইস কেকের কালার আসবে, মাইক্রোওভেনে কখনো কিন্তু কেকের কালার আসে না।
আচ্ছা আচ্ছা, আসে না, শুধু মাইক্রো যেটা, আচ্ছা,
জি, আর এটা হলো এমন একটা ওভেন অলরাউন্ডার, একটার মধ্যে তিনটা ফাংশন, একটা কিনলে ভেজাল শেষ।
অলরাউন্ডার। তাহলে একটা কিনলেই শেষ কিন্তু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবে যে একটা কিনলে একটা ওভেন, যদি আপনি একটা ইলেকট্রিক ওভেন কেনেন দশ হাজার টাকা, একটা মাইক্রো ওভেন কেনেন পনেরো হাজার টাকা, একটা ইয়ার ফ্রাই বা মুরগি পুরানোর জন্য একটা গ্রিল কেনেন দশ হাজার টাকা, অনেক টাকা লাগে।
হুম হুম, আচ্ছা, এখন
আজকে এমন একটা দাম থাকবে, সবার চিন্তা থাকবে ভাই বারবার এই যে আমাদের কাছে কিন্তু এটা শুধু মাইক্রো ওভেন, এই একটা শুধু আছে মাইক্রো ওভেন পঁচিশ লিটারে, দেখেন আমরা এটাও দামটা বলে দিব
আচ্ছা, শুধু মাইক্রো। আচ্ছা ভাই, এখন এই যে তরকারি ঝোল টোল টাইপের এগুলো তো রান্না করা যাবে নাকি?
সব ভাই। এটা এখানে লাগলাম না, ভাত তরকারি রান্না করতে পারবেন।
হ্যাঁ, এই যে ওইটার অপশন কোনটা?
এখানে এই কনভে মাইক্রো ওভেনে, হ্যাঁ কম্বি কম্বি ওয়ান কম্বি ওয়ান দিয়ে দিবেন বা মাইক্রো পাওয়ার দিয়ে বিশ মিনিট দশ মিনিট টাইম দিয়ে দিলে হয়ে যাবে এটা।
কম্বি, কম্বি। আচ্ছা, কম্বি। আচ্ছা, এই ডিফ্রস্টের কাজটা কি ভাই?
বা এটার ফ্রিজ থেকে একদম বরফ কিছু দিবেন, দিয়ে আপনি দিয়ে দিবেন, এক থেকে দুই মিনিটের মধ্যে বরফটা ছেড়ে দিবে, গরম হয়ে যাবে এটা।
আচ্ছা, যেটা কিন্তু এক দেড় ঘন্টা সময় লাগে কিন্তু।
হ্যাঁ, এটা দেখেন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, ওকে, বন্ধ হয়ে গেছে।
যেটা আমরা না সাধারণত যে ফ্রিজ থেকে অনেক কিছু আছে যে আমরা রাইখা দেখা যায় অনেকক্ষণ দুই ঘন্টা যায় না ফ্রিজটা ছাড়া না, দিবেন, দিয়ে দেখেন ভাই, দেখেন দেখেন ধুমা উঠতেছে,
হুম হুম আচ্ছা, পানি কিন্তু এই যে গরম হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, ধোঁয়া উঠতেছে কিন্তু এই যে এখানে, মানে এক মিনিটের মধ্যেই গরম হয়ে গেছে।
দেখছেন? দেখেন এক মিনিটের মধ্যে চা বানাইতে পারবেন, কফি যেটা আমরা খাই এরকম গরম হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আজকে কিন্তু ভাই বাংলাদেশের তিনটা সাইজই আসছে অ্যাভেলেবেল, দেখা যায় বেশি দিন থাকবে না, কারণ এটা কিন্তু সবাই চাই, এখানে এক বারবার আলাদা ওভেন কম চাই।
আচ্ছা, হ্যাঁ, এটা কত লিটার?
এটা পঁচিশ লিটার, যেটা গরম করলাম তেইশ লিটার, এটা তেইশ লিটার।
পঁচিশ লিটার। আচ্ছা, যেটা গরম করলাম তেইশ লিটার।
এই যে দেখেন, এটা হলো বক্স হলো অরিজিনাল, এই যেটা, এটা মডেল নাম্বার হলো আপনার আটশো তেইশ, তেইশ লিটার কনভেকশন ওভেন।
আচ্ছা, আটশো তেইশ। আচ্ছা, convection,
এখানে দেখেন ফাংশন দেওয়া আছে, একটু দেখেন, এই দেখেন এখানে আমি কাছে এনে দেখাই, এখানে দেখেন প্রত্যেকটা ওভেনে কিন্তু কনভেকশন লেখা থাকবে।
ওকে ওকে,
এটা শুধু মাইক্রো না, সব আছে, এটা অলরাউন্ডার ওভেন বলে যেটাকে বলে।
convection micro oven. হুম হুম
আল্লাহ যা আছে খাবার গরম, কেক পুডিং পিৎজা বানানো, একটার মধ্যে সব।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে তেইশ লিটার,
তেইশ লিটার, এটা মডেল নাম্বার হলো আটশো তেইশ ই আর ডাবল আর।
আটশো তেইশ ই আর আর। আচ্ছা
এটা মাইক্রো পাওয়ারে কাজ করবে আটশো ওয়াটের, গ্রিল পাওয়ার কাজ করবে হলো বারোশো ওয়াট, কনভেকশন হলো বারোশো ওয়াট।
আচ্ছা, কনভেকশন হচ্ছে বারোশো।
মানে এটা তিনটা সুইচ তিনটা কয়েল চলবে তখন।
আচ্ছা, এরপরে এই যেটা আছে এটা কত লিটার?
ভাই এটা হলো আমাদের কাছে হলো পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। এটা মডেলটা হচ্ছে বি ফাইভ নাকি?
জি, এটা হলো আপনার বি ফাইভ,
আচ্ছা, ওকে। এরপরে এই যে যে পিঙ্ক পার্পেল কালার ফুলটা আছে আঠাশ লিটার।
এটা হলো আঠাশ লিটার। তো আমি একটা একটা বলে দেখাই আপনাদেরকে, দেখেন একটু জাস্ট শুধু আমাকে সময় দেন।
আচ্ছা,
এটা যারা তেইশ লিটারটা অফার দাম থাকবে, যা বিক্রি করি সব বাদ, তিন মাসের অফ থাকবে, ঠিক আছে?
দাম দামটাও বলে দিয়েন। হুম হুম হ্যাঁ,
আমাদের কাছে যারা এটা নেবে তাদের জন্য একদম এটা থাকবে আপনাকে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার
কনভেকশন, ইলেকট্রিক, মাইক্রো সব একটার ভিতরে, আর পাঁচশো ওভেন লাগবে না।
সব একটার ভিতরে। আচ্ছা আচ্ছা
কারণ একটাতে গরম করবেন, কেক পুডিং বানাবেন, মুরগি গ্রিল করবেন, খাবার রান্না করবেন, তৈরি করবেন, সব করবেন একটাই।
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে পঁচিশ লিটার, ডেলিভারি চার্জও ফ্রি তিন মাস পর্যন্ত।
একদম ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি তিন মাস পর্যন্ত। এরপরে দেখেন আমাদের কাছে একটা ওভেনের সাথে কি কি থাকে এটাও দেখাই দিই। প্রত্যেকটা ওভেনের সাথে গ্যারান্টি কার্ড থাকবে, ক্যাটালগ থাকবে, মুরগি পোড়ানোর জন্য একটা গ্রিল থাকবে, হ্যাঁ এই একটা ট্রে থাকবে পিৎজা বানানোর জন্য, হ্যাঁ এই একটা ট্রে থাকবে, এবং এখানে কাঁচের প্লেট একটা কিন্তু ভিতরে থাকবে।
আচ্ছা, গ্রিল থাকবে, হ্যাঁ হ্যাঁ, পিৎজা বানানোর জন্য। আচ্ছা
এটাই যেটা যেটা আপনার ভাত খাওয়ার প্লেট হচ্ছে বড় সাইজ, এটা এগারো ইঞ্চি আপনার, এটা হলো সবচেয়ে ছোট সাইজের।
আচ্ছা, কাঁচের প্লেট। আচ্ছা, এই কাঁচের প্লেট কিন্তু অনেকের এক্সট্রা দরকার হয়, পাওয়া যাবে তো?
হ্যাঁ পাওয়া যায় আমাদের কাছে, হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, ঠিক আছে, চাইলে আমাদের কাছে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা, অ্যাভেলেবল আছে, ওকে। হুম, পঁচিশ লিটার, তেইশ লিটারের পরে পঁচিশ লিটার যেটা আছে।
তো ভাই এটার পরে দেখেন এটা হলো পঁচিশ লিটার, এই দেখেন এটাও কিন্তু একদম আজীবন ইউজ করার মতো। দেখেন আমরা দেখাই এটা, দেখেন এটা দেখেন, এটাও কিন্তু বড় এই আস্তে আস্তে বডি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুশ সিস্টেম। হুম,
তো এটা পঁচিশ লিটার, এটা কিন্তু আপনাদের অরিজিনাল বক্স হলো এই যেটা বি ফাইভ পঁচিশ লিটার।
এইটা, হ্যাঁ। আচ্ছা, এটা কোড কোড কত ভাই?
এ দেখেন গ্রিল মাইক্রোকম, এটা একদম বিশ হাজার, একদম বিশ হাজার।
বিশ হাজার।
এটা B five convection oven, convection oven বললে আপনি বুঝতে পারবেন, শুধু মাইক্রো বললে নাই।
আচ্ছা, B five. আচ্ছা, এরপর যেটা হচ্ছে আঠাশ লিটার।
আর বা বি ফাইভ কনভেকশন ওভেন, এটা হলো সবচেয়ে বিগ সাইজের আঠাশ লিটার কনভেকশন ওভেন, কনভেকশন মাইক্রো ইলেকট্রিক গ্রিল সব প্লাস ইয়ার ফ্রাই সব একটার ভিতরে ভাই।
আচ্ছা, একটার ভিতরে ডিজাইনটা একটু দেখাই দিই।
ভাই অনেক আছে ইয়ার ফ্রাই, হ্যাঁ দেখাচ্ছি, ঠিক আছে, এটা আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা দেখেন ডিজাইনটা খুবই সুন্দর ভাইয়ারা, মানে আপুরা কিন্তু অনেক পছন্দ করবে।
এই দেখেন ডিজাইনটা এখানে দেখেন, আমরা একটু এখানটা কাছাতে দেখাই দিই। এই দেখেন দেখেন এখানে আমি দেখাই, এই দেখেন ওভেনের কি স্টাইলটা, এটা কিন্তু সাইজটা অনেক সুন্দর এবং এটা কিন্তু রেগুলেটর সিস্টেম, এই ক্যান্সেলের সুইচ আছে, স্টপ, মাইক্রো গ্রিল অটো ফাংশন দিয়ে জাস্ট টাইম দিবেন দশ মিনিট পাঁচ মিনিট রান্না হয়ে যাবে, মুরগি গ্রিল করবেন।
আচ্ছা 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 আচ্ছা, সবই আছে। এটা কোড কত ভাই?
এটা আমাদের হোলসেল দাম, এটা আমাদের আঠাশ সাতাশ হাজার টাকা বেশি, একদম বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি, হ্যাঁ ফ্রি থাকবে তিন মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি পাবেন আপনারা ভাই।
হুম, বাইশ হাজার। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি তিন মাস পর্যন্ত। আচ্ছা, এরপরে দেখেন এই পাশে যে
এরপরে দেখেন আমরা এখানে একটা মাইক্রো ওভেন রাখছি, শুধু এটা হলে আপনার খাবার রান্না হবে আর গরম হবে, কেক হবে না, পুডিং হবে না, মুরগি গ্রিল হবে না, খাবার গরম আর রান্না হবে।
শুধু মাইক্রো। আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের কাছে হলো সাইজটা হলো আমাদের হলো তেইশ লিটারে যেটা, এটা আপনি ফাস্টফুডের দোকানে দেখবেন তারা তো রান্না বা গরমই করে বেশিরভাগ, রান্না আর গরম হবে।
তেইশ লিটার। আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো আমাদের কাছে মাইক্রো ওভেন শুধু, এটা কিন্তু এটা আমাদের দাম পড়বে মাত্র হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, এইচ থ্রি পনেরো হাজার, ডেলিভারি ফ্রি।
এটা হলো আপনার তেইশ লিটার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর এইগুলো কি ওভেন?
এটা কিন্তু model number H three micro oven.
আচ্ছা, এইচ থ্রি হচ্ছে মাইক্রো ওভেন।
দেখেন এটা তেইশ লিটার, আর এটা হলো আপনার হলো তেইশ লিটার হলো আঠারো হাজার টাকা কনভেকশন, মানে তিনটা ওভেনের কাজ করবে একটা, তিন হাজার টাকা বেশি হলে কিন্তু আপনি এটা নিতে পারলেই সব কাজ হয়ে গেল একটার মাঝখানে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এখানে একটা মাল্টি ফাংশন ওভেন, আমরা মাল্টি ফাংশন ওভেন কাজটাও দেখাই।
মাল্টি ফাংশন,
মাল্টি ফাংশন ওভেন ভাই, এটা হলো ডাবল ডোর।
মাল্টি ফাংশন,
আল্লাহর দুনিয়াতে যত রকম বেকিং এর কাজ আছে রাফ এন্ড টাফ ইউজ করবেন।
হুম,
ইনভার্টার বাংলাদেশে কিন্তু ডিজিটাল আমি দেখাচ্ছি, দেখেন ডাবল ডোর, এদিকে একটা ডোর আছে, এদিকে একটা ডোর আছে, এবং এই বাংলাদেশে সর্বপ্রথম এই ইনভার্টার টেকনোলজি ওভেন আসছে।
একেবারে লেটেস্ট কিন্তু। আচ্ছা আচ্ছা, ইনভার্টার।
এই দেখেন লেখা আছে, এই দেখেন ইনভার্টার, যেটা কারেন্ট বিল আসবে সারাদিন যদি ব্যবহার করেন, প্রতিদিন এক দেড় ঘন্টা করে ব্যবহার করেন, সর্বোচ্চ একশো থেকে দেড়শো টাকা।
আচ্ছা, এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা তো বলে হচ্ছে electric multi functional oven.
multi Function, শুধু ইলেকট্রিক ওভেন না, এটা হলো মাল্টি, এটাতে আপনার শুধু একমাত্র খাবার রান্না ছাড়া আর আল্লাহ দুনিয়াতে যা আছে সব হবে, রান্না হবে না।
আচ্ছা, তরকারি ছাড়া।
হ্যাঁ, তরকারি ছাড়া সব করতে পারবেন।
আচ্ছা, এই যে সাসলিক, রুটি,
এই দেখেন আপনি গ্রিল করতে পারবেন, রুটি বানাইতে পারবেন, বন রুটি বানাইতে পারবেন, মাছ ফ্রাই করতে পারবেন, কেক, হটডগ, কেক বানাইতে পারবেন মাত্র আঠারো থেকে পঁচিশ মিনিট, বড় কেক পঁচিশ মিনিট, ছোট কেক আঠারো মিনিট।
হটডগ। আচ্ছা, পঁচিশ মিনিট। আচ্ছা, রাইট, তারপর পিৎজা, আস্ত মুরগি।
বাংলাদেশে এত ফাস্ট কোনো ওভেন আসে নাই। এটা পিজা করতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন, আস্ত মুরগি, অর্থাৎ একসাথে তিনটা মুরগি ঢুকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার সাইজ ভাই এটা?
ভাই এটা সুইচটাও দেখেন, এটা দেখেন ভাই, এটা হলো আপনার টেম্পারেচার, এই দেখেন ডিজিটাল, এটা টাইম কয় মিনিট দিব দিয়ে আমরা অটোমেটিক সুইচ দিয়ে দেবো।
আচ্ছা, ডিজিটাল।
এটা কি কাজ করবো এখানে দেওয়া আছে, এই দেখেন ফাংশন, আমরা কি কাজটা করবো এই সুইচটা, ঠিক আছে, পিজা করবো, পিজাতে দিয়ে দিলাম, দিয়ে শুধু স্টার্ট দিয়ে দেবো, চালু হয়ে গেল, নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ফাংশন। আচ্ছা, চালু হয়ে গেল,
এখানে কিন্তু সব ডিজিটাল ডিসপ্লে করতেছে, এটা অটোমেটিক, আপনার কিচ্ছু টেনশন করার কাজ নাই।
অটোমেটিক নিবে, অটোমেটিক। আচ্ছা আচ্ছা, চাইলে আবার কমাইতে বাড়াতে পারবো তো।
হ্যাঁ, চাইলে যে টাইম কমানো বাড়ানোর সিস্টেম আছে, টেম্পারেচার বাড়ানো কমানোর সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো পঞ্চান্ন লিটার, একটা হলো আপনার ছেষট্টি লিটার বাংলাদেশের।
ছেষট্টি লিটার।
জি, এই এত বড় বিগ সাইজ, এবং কালারটা দেখেন না কি কিউট কালার
ও রে, আচ্ছা, ছেষট্টি লিটার তো একসাথে চারটা পাঁচটা কেক বানানো যাবে নাকি?
ভাই। এটা হলো আপনার বেকারি যে ওভেন বলে, এটা বেকারি যারা বড় ব্যবসা করে তারা এখানে একসাথে মনে করেন পঞ্চাশ পাউন্ডের কেক করতে পারবেন।
আচ্ছা, পঞ্চাশ পাউন্ড।
হ্যাঁ, পঞ্চাশ পাউন্ড কেক, এটার সাথে দুইটা আপনার ট্রে থাকবে, গ্রিল থাকবে, চিমটা থাকবে, মুরগি গ্রিল করার জন্য একটা বাস্কেট থাকবে, সবই আমরা কিন্তু এটার মধ্যে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এইটার মধ্যে থাকবে।
হ্যাঁ এটার মধ্যে যেখানে আমি দেখাই দিই, এই একটা
আচ্ছা ওকে, প্যাকেটটা এই যে দেখেন, আপনারা গ্রিল করবেন, কি করবেন, মানে চাপ করবেন, সবকিছু করতে পারবেন। হ্যাঁ
ভাই একটা ওভেনে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম থাকবে। একটা ডাস্ট ট্রে থাকবে, মুরগির গ্রিল বের করার জন্য গ্রিল স্ট্যান্ড থাকবে, নেট থাকবে, এবং এই একটা ট্রে থাকবে, হ্যাঁ চিমটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, চিমটা থাকবে।
তো আমাদের কাছে দেখেন এটা হলো পঞ্চান্ন লিটার, পঞ্চান্ন লিটার মিয়াকো কোম্পানির M T double five T, এটা হলো সবচেয়ে আপডেট ডিজিটাল মাল্টিফাংশন ওভেন।
আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে ভাইয়া? হ্যাঁ আচ্ছা,
একদম পঁচিশ বাইশ অনেক কথা বলতে পারি, যেটা হোলসেল দাম এটা রাখবো মাত্র আমাদের কাছে এটা যারা নেবেন মাত্র থাকবে এগারো হাজার টাকা।
হুম, এগারো হাজার,
পঞ্চান্ন litre multi function digital oven.
এগারো হাজার টাকা।
জি, এরপরে আমাদের কাছে আছে একটা হলো, এটা হলো এটা হলো আপনার ছেষট্টি লিটার, এটাও কিন্তু মাল্টি ফাংশন।
আচ্ছা, এরপরে হচ্ছে ছেষট্টি লিটার। আচ্ছা, এটার মডেলটা দেখা দিই, M T six sixty S, ছেষট্টি লিটার,
এই যে দেখেন এই যে বক্সে, হ্যাঁ এটা হলো ছেষট্টি লিটার। তো এটা হলো ছেষট্টি লিটার, এটা আমাদের কাছে দাম থাকবে মাত্র থাকবে আমাদের কাছে হলো আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ এটাও কিন্তু ডিজিটাল। হ্যাঁ
দেখেন ছেষট্টি লিটার ওভেন মাত্র তেরো হাজার টাকা, তাও আবার ডিজিটাল।
জি
আচ্ছা, এইগুলা অর্ডার করার সিস্টেম কি? ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে এগুলোর সাথেও?
ভাই, প্রত্যেকটা মালে তিন মাস পর্যন্ত ভিডিও ছাড়ার পরে তিন মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে যদি কেউ নিতে চান অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের দোকানের নাম হলো শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন নাম্বার একটা দোকান, একশো তেত্রিশ নাম্বার দোকান।
শাকিল কুকারিজ। আচ্ছা,
এটা হলো আপনার new market city college Biswas builder, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকান, একটা দুইটা বিকাশ এক হাজার টাকা বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছাই দিব।
নিচতলায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকি টাকা হাতে পাওয়ার পরে টাকাটা দিবেন।
আচ্ছা, ইমো আছে, ভিডিও কল দিবেন আপনারা।
সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ
এই যে এগুলো নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ।
আচ্ছা, আপনার তো আরেকটা দোকান আছে ভাইয়া,
হ্যাঁ একটা নিউ সুপার মার্কেট নিচতলা দোকান আছে, তিনশো বিরাশি নাম্বার দোকান, এটাও আমাদের এই সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
তিনশো বিরাশি
নিউ সুপার মার্কেট নিচতলা মেইনগুলিতে শাকিল কুকারিজ।
শাকিল কুকারিজ। ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে ওভেনগুলো নিতে পারবেন।